বন্ধুরা, গ্রামে ব্যবসা শুরু করতে হলে আপনাকে খুব বেশি নিয়মকানুন বা কাগজপত্র নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। অনেক ব্যবসা এমন আছে যেগুলো আপনি খুব কম ইনভেস্টমেন্টে সহজেই শুরু করতে পারেন। আজকে আমি আপনাদের জন্য এমন দশটি লাভজনক ও জনপ্রিয় ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি, যেগুলো আপনি নিজের গ্রামে শুরু করে ভালো আয় করতে পারেন। এক, কিরানা স্টোর বা মুদির দোকান খুলুন। মুদির দোকান সবসময় লাভজনক একটি ব্যবসা। আপনি চিনি, চাল, ডাল, বিস্কুট, তেল, সাবান সহ নিত্য প্রয়োজনীয় সব জিনিস রাখলে গ্রামের লোকেরা আপনার দোকান থেকেই বারবার কিনবে। এটি খুব সহজে শুরু করা যায় এবং অল্প পুঁজিতেই লাভের মুখ দেখা যায়। দুই, মোবাইল শপ শুরু করুন। আজকাল প্রত্যেকের হাতে একটি করে স্মার্টফোন রয়েছে। আপনি একটি ছোট দোকান খুলে mobile recharge, mobile cover, charger, headphone, SIM card ইত্যাদি বিক্রি করতে পারেন। এছাড়াও মোবাইল রিপেয়ারিং জানলে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। তিন, কসমেটিক্স দোকান খুলুন। মেয়েরা গ্রামে থেকেও আজকাল সৌন্দর্য সচেতন। তাই একটি ছোট দোকানে চুলের তেল, চন্দন, ফেস ক্রিম, কাজল, নেল পলিশ ইত্যাদি বিক্রি করলে ভালো লাভ হবে। চার, কোচিং সেন্টার বা টিউশন ক্লাস শুরু করুন। আপনি যদি পড়াশোনায় ভালো হন, তবে ছোট ছেলে মেয়েদের পড়াতে পারেন। গ্রামের অনেকেই কোচিং সেন্টারে পাঠায়। এটা অল্প খরচে শুরু করা যায় এবং সম্মানজনকও। পাঁচ, ব্লগিং করে ইনকাম করুন। আপনার যদি লেখালেখির দক্ষতা থাকে, তবে আপনি অনলাইন ব্লগ শুরু করতে পারেন। বিভিন্ন বিষয়ে তথ্যভিত্তিক লেখা লিখে আপনি গুগল অ্যাডসেন্স এবং অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে ইনকাম করতে পারবেন। ছয়, পানিপুরি বা ফুচকার স্টল দিন। খাবার ব্যবসা সবসময় চলমান। অল্প খরচে আপনি ফুচকা, চাট, ঝালমুড়ি ইত্যাদি বিক্রি করতে পারেন। এটা তরুণদের জন্য খুব ভালো startup আইডিয়া। সাত, ইউটিউব থেকে আয় করুন। আপনার যদি কিছু ভালো আইডিয়া বা ট্যালেন্ট থাকে, তবে আপনি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে পারেন। এখন অনেকেই ইউটিউব থেকে লক্ষাধিক টাকা উপার্জন করছেন। আট, মাশরুম চাষ করুন। মাশরুম একটি হেলদি এবং চাহিদা সম্পন্ন খাবার। অল্প জায়গায় এবং অল্প খরচে আপনি মাশরুম চাষ শুরু করতে পারেন। বাজারে বিক্রি করলে ভালো লাভ হবে।
নয়, বীজ ও সার বিক্রির ব্যবসা। কৃষিনির্ভর গ্রামে বীজ, সার ও কীটনাশকের চাহিদা সর্বদা থাকে। আপনি এই প্রোডাক্টগুলি বিক্রি করে কৃষকদের সাপোর্ট করতে পারেন এবং ভালো ইনকামও করতে পারেন। দশ, CSC সেন্টার চালু করুন। কমন সার্ভিস সেন্টার। সরকারি কাগজপত্র, আধার আপডেট, ফর্ম ফিল আপ, বিদ্যুৎ বিল, রেশন সংক্রান্ত কাজ ইত্যাদির জন্য CSC সেন্টারের প্রয়োজন হয়। আপনি সরকারি অনুমোদন নিয়ে এই সেন্টার চালু করলে এটা গ্রামে খুব জনপ্রিয় হবে।
এই ভিডিওটি গ্রামীণ তরুণ তরুণীদের জন্য দারুণ উপযোগী, যারা নিজের পায়ে দাঁড়াতে চান এবং একটি স্থায়ী ব্যবসা শুরু করতে চান। এবং আপনি যদি চান আমি এই প্রত্যেকটার উপরে ডিটেলস ভিডিও তৈরি করি, তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আমি এর উপরে একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব, যেটা দেখার পরে আপনার ভিতরে আর কোনো প্রকারের ডাউটস থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং নতুন ব্যবসা আইডিয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।